কয় কুরবানি দেবো? এত কিছু জামাই কুরবানি দেবো। হ্যাঁ, বাংলা নায়িকা তো করো।
প্রিয় দর্শক, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। এখন আমরা আমাদের নতুন প্রজেক্টে যাচ্ছি নৌকা করে। এই দেখেন ইন্ডিয়ান আসাম পাহাড় আর এই যে
সাঁতার পারে নাকি রাস্তায় দুটো বছর ভালো লাগে
নদী।
ও নীল দরিয়া
আমার গলা ভেঙে গেছে। আমার দে ছাড়িয়া।
আমায় দে রে পার করিয়া।
ওই দেখেন গাড়ি, দেখেন ইন্ডিয়ান গাড়ি কত লাগছে দেখো গোটা করে।
হ্যাঁ, দাঁড়াও, ক্যামেরা
আরে কম দিন নিয়ে যাচ্ছেন আমাদের এই মুহূর্তে আমাদের এই জায়গায় নামিয়ে দেন।
না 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 না, পাগল না তুই।
আঙ্কেল কত করে কানটা।
আচ্ছা জামাই, জামাই একটা মাল আমাদের ভেজাতে হবে পানির মধ্যে।
আরে মোবাইল টোবাইল সব
ওর মোবাইল ওর কয় কুরবানি দেবো? এত কিছু জামাই কুরবানি দেবো। হ্যাঁ, বাংলা নায়িকা তো করো।
ঠান্ডা। এই গাড়ি তো আর মনে হচ্ছে শীত নেই আর।
গরম নাই।
এই শুনে শুনে ভিডিও আছে। শুনে শুনে জাম্পা খুলে ভালো, জাম্পা খুলে ভালো।
Somaz tv.
জামাই পানি কি সুন্দর।
এবারে খানা
কি সুন্দর ভিউ।
এই পানি তো খালাম ওকে। এই পানি তো গরম করে খাওয়া।
আমাদের পরাগ ভাই এখানকার ইয়াং জেনারেশনের মধ্যে একজন অন্যতম।
গরম করে এমনিতে খাওয়ায় নাই।
ডাইরেক্ট।
ও তুই দে রে দে ছাড়িয়া।
আরে কি করে আমি ও গেল সরিয়া।
আরে যাই কইলো শাহজালালের এলাকা, আমরা তাই খাই না এখানে।
কথা বলবো।
এই ইয়ে চাচা,
আচ্ছা সোহাগ, আমরা কোথায় যাচ্ছি এখন?
By tata.
আমরা খাসিয়াপল্লিতে এসেছিলাম, খাসিয়াপল্লি থেকে আমরা ফের জাফলং জিরো পয়েন্টে যাচ্ছি আমাদের গাড়িটা।
তার মানে আমাদের জাফলং এর ভ্রমণ শেষ।
জাফলং এর ভ্রমণ আমরা মোটামুটি শেষ করে ফেললাম। ঠিক আছে, পাহাড়। এবার আমাকে গোসল করতে ইচ্ছা লাগবে গরম, কারণ সকালে গোসল করে
ইয়ার বলতে পানি ফিল্টার করে কি দিয়ে?
বস।
এটা দিয়ে না?
হ্যাঁ, বালি, এটা 100% ফিল্টার পানি, এটা 100% মেসেড পানি।
বালি পাথর দিয়ে ফিল্টার 100%।
আসিফ তোমাকে একটা কথা বলতে পারতাম, বালি এমন একটা জিনিস এখানে দিবা লেগে যাবে।
ওরা কোন যাবো?
মানুষ টাইট করে বালি ঢুকে দিবা সব টাইট হয়ে যাবে।
ওরা এখানে
হ্যাঁ, কোন দোকানে?
সমস্যা আছে।
কি অসাধারণ ভিউ দর্শক,
খোকা
ইন্ডিয়া কি পুরাই পথে?
আপনারাও আসবেন।
পুরাই পথে? হ্যাঁ,
ওই ইন্ডিয়াতে বেড়াতে।
তোর সবটা দরকার।
ওরা কিন্তু ধরবে।
কে ধরবে?
হ্যাঁ,
দাদা লাগে কে ধরবে আমার?
ওইটা কি ইন্ডিয়ার ভিতরে? না মানে ওরা তো এটা ঘুরছে আর কি। তাহলে ওরা বাংলাদেশে আসলে সমস্যা নেই, আমরা ইন্ডিয়ায় গেলে সমস্যা।
এ বলুন, ও দাদা না
এখন ধরছে, আমি ওর সাথে কথা বলি।
কথা বলো।
সম্মানিত দর্শক, আমার সহপাঠী একজন, ওনার মনে ক্ষোভ। আসলে ক্ষোভটা কিসের আমি আপনাদেরকে যদি শোনাই তাহলে আপনারা শুনে বুঝতে পারবেন কি কারণে ক্ষোভটা, মনের কষ্ট, চাপা কষ্টটা।
ও এই যে আমরা ইন্ডিয়ার মানে জমিনে যেতে পারছি না, কিন্তু ইন্ডিয়ানরা আমাদের বাংলাদেশের মধ্যে এসে ঘুরে বেড়াচ্ছে, এটা তো খুব না। আমরা কি মানে কোনো কিছু দুই নম্বরে তো কোনো কিছু করার আশায় বা ইয়েতে থাকি না, বা করার ইচ্ছাও নেই।
প্রিয় দর্শক, আমার সহপাঠী এমনটা জানাচ্ছে যে ইন্ডিয়ান মানুষ যদি আমাদের বাংলাদেশে কোনো রকম কোনো হেজিটেশন বা কোনো রকম চাপ বা কোনো চেক বা কোনো রকম কোনো প্রবলেম না হয়ে ফ্রিডম ভাবে ঘুরতে পারে, তবে আমার সেই সহপাঠীর মন্তব্য যে আমরা বাংলাদেশে আমরা কেন তাদের সীমানা টপকে কিছুক্ষণ ঘুরতে পারছি না, আমরা দেখতে পারছি না। আসলেই প্রশ্নটা আপনাদের মাঝে ছড়িয়ে দিলাম, আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
এই ভাড়াটা
এই দেখেন প্রিয় দর্শক, এটা বাংলাদেশের মধ্যেই ওনারা ঘুরতেছেন আর আমরা কিন্তু যেতে পারছি না ওনাদের কাছে।
এই পানি কি এখন আসছে নাকি তাহলে?
এটাই কত রকম নিয়ম আর কত রকম পদ্ধতি, মানে ওনাদের বেলায় সব ঠিক, আমাদের বেলায় কিছুই না। তো যাই হোক, সব মিলে আমরা আমাদের গন্তব্য স্থানে চলে এসেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমার সাথে থাকবেন। দর্শক, একটা কথা মনে রাখবেন, সমাজ টিভি মানে সমাজের আরেকটি চোখ। সমাজের আশেপাশে বা বিভিন্ন কিছু তুলে ধরার আমার একমাত্র কাজ। ধন্যবাদ সবাই।
তো আমার মনে হয় ইন্ডিয়াতে আসতে পারে। বলতে।